যদি ভুল ক্রমেও যদি ওদের শ্বাসনালীতে যদি খাবারটা আটকে যায়, খাবার যদি চলে যায়, তখন আপনারা কি করবেন? আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? হোপফুলি আপনারা সবাই অনেক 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 ভালো আছেন। তো আজকে চলে এসেছি আমার ছোট গুলুমুলু বেবিগুলো নিয়ে, কারণ এই যে দেখছেন তো এর আগে আমি আমার গুলুমুলু বেবিগুলো দেখাইছিলাম। তো গুলুমুলু বেবিগুলো কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে। আজকে আমরা HANDFEED tips নিয়ে কিছু কথা বলবো। HANDFEED যদি করানোর সময় যদি শ্বাসনালীর মধ্যে যদি HANDFEED চলে যায় তাহলে আমার করণীয় কি, আর বেবিকে কি কোনোভাবে কি বাঁচানোর কোনো মানে পসিবিলিটি আছে নাকি? তো আজকে সেই বিষয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। আসলে কেন আগে বুঝতে হবে কেন আমাদের পাখির কর্পের খাবারটা না যায় আপনার শ্বাসনালীতে খাবারটা আটকায়, সেটা আগে জানতে হবে। তিনটা কারণে মূলত আপনার হচ্ছে সানকনুরের বেবি বা যে কোনো HANDFEED বেবি আপনার হচ্ছে শ্বাসনালীতে যাওয়ার চান্স থাকে। প্রথম কারণ হচ্ছে আপনার খাবারটা মিক্সিংয়ে একটু ঝামেলা থাকার কারণে। কারণ অনেক সময় আছে আমরা যে হ্যান্ডফিডটা ইউজ করি, যে হ্যান্ডফিডটা ওদের জন্য বানাই, সেটা হচ্ছে আমরা গরম পানির মধ্যে দিয়েই আপনার হচ্ছে এটা নাড়ে ঠান্ডা করতে দেই। হচ্ছে আপনার ফ্যানের বাতাসে হোক বা হচ্ছে অন্য কোনো সোর্সের মাধ্যমে কোনো বাটিতে ঠান্ডা পানি রেখে সেটার ভিতরে দিয়ে আমরা হচ্ছে ঠান্ডা করতে দেই। আসলে এটা করা যাবে না, আপনার খাবারটা মিক্সড করে মিনিমাম দশ মিনিট ধরে সেটাকে ঠান্ডা করতে হবে। সেটা একদম আটার মতো, দেখছেন আমার হাতে কিন্তু লেগে গেছে, যে এইরকম নরম করতে হবে। নরম যদি না হয় তাহলে সেটা কি হয়, আপনি যখন পাখিকে খাওয়ান, মনে করেন যে আপনার পাখি হচ্ছে বেবিগুলো দশ এম এল বা পনেরো এম এল খায়, তো যদি সে এরকম যদি নরম আটার মতো যদি না হয় তাহলে ওই খাবারটা তার কর্পে যায় কিন্তু মানে ফুলে ফুলে বড় হয়। বড় হওয়ার ফলে সেই খাবারটা কিন্তু এক দেড় এম এল বেড়ে যায়। ফলে কি হয়, ও বমি করতে লাগে। বমি করার সময় কিন্তু শ্বাসনালীতে যাওয়ার চান্সটা বেশি থাকে, কারণ যেটা কর্পে যদি খাওয়ার যায় সেই খাবারটা কিন্তু অনেক পিচ্ছিল টাইপের হয়ে যায়, তো সেটা বমি হইতে পারে না, সেটা ব্যাক চলে যায়। আর ব্যাক যাওয়ার কারণে আপনার হচ্ছে ওর শ্বাসনালীর মধ্যে খাবারটা যায়। সেকেন্ড রিজন হচ্ছে আপনার ঘুমন্ত বাচ্চাকে খাওয়ানো। যদি আপনার অনেক সময় আছে সানকোনোর পাখি কিন্তু বেশিরভাগ ঘুমায়, আপনি যদি সেই বাচ্চা তুলে এনে যদি আপনি HANDFEED করান তাহলে ও প্রথমে বুঝতে পারে না যে ওর সাথে কি হচ্ছে। ওই ঘুমন্ত বাচ্চা দেখা যাচ্ছে আপনি খাদ্যনালীতে দিছেন, খাদ্যনালীতে না গিয়েও আপনার হচ্ছে ওর শ্বাসনালীতে চলে গেছে, তাও কিন্তু কোনো রেসপন্স করে না। রেসপন্স না করার পরে যখন আপনি খাবারটা পুশ করেন তখন কিন্তু আপনার ওর শ্বাসনালীর ভিতরে চলে যায় খাবার। এই জন্য ঘুমন্ত বাচ্চাকে HANDFEED করার আগে আপনার বেবিটাকে নিয়ে একটু খেলতে হবে, বেবিটার মুখে হাত দিতে হবে, বেবিটাকে নিয়ে একটু আদর করতে হবে যাতে ও ঘুমটা ভাঙে। এবং ওর মুখে হাত দিলে কি হবে, ও মাথাটা বেশি নাড়া করবে, তখন ও বুঝতে পারবে যে আপনি ওকে খাওয়াচ্ছেন। তো তারপরে আপনি যখন ওকে HANDFEED করাবেন তাহলে আর কোনো সমস্যা থাকবে না। আরেকটা রিজন হচ্ছে আমরা অনেক তাড়াহুড়ো করে খাওয়াতে যাই, খাওয়াতে গিয়ে কিন্তু আমরা ভুলে আমরা হচ্ছে ও শ্বাসনালীতে খাবার দিয়ে দিই। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের খুব রিল্যাক্সের সাথে খুব সাবধানের সাথে কিন্তু ওদেরকে খাওয়ানো দরকার। গাইস যেটা বলছিলাম, আমরা যখন খাবারটা খাওয়াবো যে সিরিঞ্জ বা যেটা দিয়ে, তো প্রথমে ওর মাথাটা এভাবে ধরবেন যাতে মাথা বেশি ঝাঁকাইতে না পারে। তো খাবারটা দিয়ে আগে এক দেড় সেকেন্ড এভাবে ধরবেন। প্রথমে খাবারটা দিব, দিয়ে কিছুক্ষণ ধরে রাখবো, দেখবো খাচ্ছে নাকি। আমি কিন্তু এখনো পুশ করা শুরু করি নাই।
তো এবার ও নিচ্ছে, ও ইজিলি নিচ্ছে। তো আমি এখন খাবারটা পুশ করব। তো এখন কিন্তু আমি পুশ করছি, এখন কিন্তু ওর পেটে খাবার যাচ্ছে। তো একদম আস্তে আস্তে রিল্যাক্স পুশ করতে হবে, আর আস্তে আস্তে খাবারটা পুশ করবেন, বেশি জোরে দিবেন না। বেশি জোরে দিলে কিন্তু ওর মুখ থেকে বের হয়ে আসবে, তখন কিন্তু আপনার ওর শ্বাসনালীতে যাওয়ার চান্সেস থাকে। তো আমি কিন্তু একদম স্লো স্লো দিচ্ছি, একদম অনেক আস্তে আস্তে দিচ্ছি। আর খেয়াল রাখবেন একটু আপনারা কম খাওয়াবেন, যদি পনেরো এম এল খায় সবসময় তাহলে আপনারা চেষ্টা করবেন আর একটু কম খাওয়ানোর, কারণ একটু কম খাইলে কিন্তু পাখির কোনো সমস্যা হয় না, বেশি খাইলে কিন্তু সমস্যা হয়। আর আরেকটা জিনিস আমি অনেকদিন খেয়াল করছি, অনেকজনকে দেখছি যে হচ্ছে আপনারা যখন কোনো বেবি ট্রাভেল পথে থাকে তখন ফুল পেট ভরাই তারপর আমরা হচ্ছে ওদেরকে খাওয়াই দিই। তো এইটা করা যাবে না। যদি ভুল ক্রমেও যদি ওদের শ্বাসনালীতে যদি খাবারটা আটকে যায়, খাবার যদি চলে যায়, তখন আপনারা কি করবেন? তো সেটা আপনাদেরকে একটু বলি, কারণ আমার আমি তো অনেক ছোট বেবি হ্যান্ড ফিড করি, আপনারা সবাই জানেন, আপনারা সবাই অনেক দেখছেন আমার ভিডিওতে। তো আমারও কিন্তু মাঝে মধ্যে এরকম হয়ে যায়, আপনার হচ্ছে ওকে খাওয়াচ্ছি, খাওয়াইতে খাওয়াইতে ভুল করে জোরে জোরে না মাথা নাড়াতে নাড়াতে ও শ্বাসনালীর মধ্যে চলে গেছে। তো এর জন্য কিন্তু অনেক খেয়াল রাখা একটা বিষয় আছে। তো সেটা আপনাদেরকে বলি, যখন আপনি এভাবে খাবারটা দিবেন ওর মুখের মধ্যে, তো যদি বুঝতে পারেন কোনোভাবেই যে ওর শ্বাসনালীর ভিতরে অল্প একটু খাবার গেলে কিন্তু মাথা নাড়াবে আর হা করে মানে আপনার ও বমি করতে চাইবে, একটু জোরে জোরে নিঃশ্বাস নিতে চাইবে। তো খেয়াল রাখতে হবে, যদি চলে যায় প্রথমেই আপনি খাওয়ার সিরিঞ্জটা বের করে নেবেন, নিয়ে তারপরে হা করায় জোরে তা পাখির মুখে ফু দিবেন, দিয়ে আবার বন্ধ করবেন, কিছুক্ষণ পরে আবার দিবেন। এরকম করলে কি হয়, আপনার যে শ্বাসনালীটা যদি খাবারটা যদি থাকে তাহলে শ্বাসনালী থেকে বের হয়ে আসার একটা পসিবিলিটি থাকে। কারণ আমি তিন চারবার আমার এরকম হয়েছে, আমি এই ট্রিক্সটা ফলো করে কিন্তু আমার পাখি, সেই পাখিটা আমি রিকভারি করে নিয়ে আসছি। খাবার যদি অল্প পরিমাণে যায় তাহলে কিন্তু ওটা আপনার রিকভারি হয়ে যাবে, আর যদি খাবারটা যদি বেশি পরিমাণে চলে যায় তাহলে কিন্তু আর সেই পাখিটা বাঁচানোর মতো কোনো ওয়ে থাকে না সেই পাখিটাকে। তো আপনারা চেষ্টা করবেন, যদি বুঝতে পারেন যে ওর শ্বাসনালীতে কোনোভাবে খাবারটা চলে গেছে, তাহলে কি করবেন, আপনারা যত দ্রুত সম্ভব তত দ্রুত আপনি হচ্ছে পাখিটা পাখির মুখ থেকে খাবারটা বের করে আপনি জোরে ফু দিবেন পাখির মুখে হা করিয়ে। আর যদি বাই চান্স চলে যায় তাহলে তো আর কিছু করার নাই, আপনার সো স্যাড, স্যার আর কিছু বলার নাই। তো আপনারা এভাবে চেষ্টা করবেন পাখিকে সুন্দর প্রপারভাবে হ্যান্ড ফিড করানোর জন্য। আর অবশ্যই হ্যান্ড ফিড করানোর সময় অনেক রিল্যাক্সে আপনি হ্যান্ড ফিড করাবেন, কারণ একটু থেকে একটু ভুল হলে আপনার বেবিটা এক্সপায়ার হয়ে যেতে পারে। তো শুধু পাখি আমরা কিন্তু বিজনেসের জন্য পালি না, আমরা কিন্তু অনেক শখ করে কিন্তু পাখি পালি। তো এদের দিকটাও আমাদের খেয়াল রাখতে হবে, এরা কিভাবে কমফোর্ট ফিল করে, কিভাবে কমফোর্ট রাখা যায়, তো সেটা খেয়াল রাখতে হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই আমার গুলুমুলু বেবি বেবিগুলোর সাথে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।